এই নীলা মার্কেট, মস্তুল, বিশ্ব রোড, মাজার রোড, উঠেন উঠেন উঠেন। দশ টাকা না চাচি, আরো দশ টাকা দিবেন।
আমি স্টুডেন্ট,
আপনি স্টুডেন্ট কেমনে? বাচ্চা নিয়ে বসে আছেন, ফাও কথা কন চাচি।
আমি উন্মুক্ত স্কুলে পড়ি।
আরে আজব মানুষ তো আপনি।
কি হয়েছে ললিতা?
তুই তোর কাম কর, সামনে দেখা। হাই রে চাচি, আপনাকে যে আল্লাহ কি দিয়ে বানাইছে, প্রতিদিন আপনাকে মতো দুই তিনটারে দেখা লাগে। টাকা বের করেন, আমি আসতেছি। মা বাজার নিয়ে আইছি, এই এখানে রাখ, আস্তে রাখিস, ডিম যেন না ভাঙে।
আমার তুমি কি আমার তোমার মতো মনে করো? হ্যাঁ, আমি কিন্তু কম বুঝি না।
এই তুই কথা কম কা, ঘরে যা, যা যে তাড়াতাড়ি ঘুমায় রাইতে, সকালে যেন টাকাটা কি করো না লাগে। যা যা যা।
ঠিক আছে,
বাবু পোলাটা কত ভালো না? ওর মতো একটা দায়িত্ববান পোলার লগে যদি আমি তোর বিয়া দিতে পারতাম।
কি কইলা তুমি? হ্যাঁ, আমি বাবুরে বিয়া করবো? এই মা থামো তো তুমি। তাই বলে আমি হেল্পার বিয়া করবো? আমি কোনোদিন হেল্পার বিয়া করবো না। আমি চাকরি বাকরি করে এরকম পোলা দিয়ে বিয়া করবো যে আমার লগে লগে তোমার দায়িত্ব নিতে পারবে।
এরকম পোলা কই পামু?
তোমার খুঁজতে খুঁজতে আমি খুঁজে দেখবো। সরো। কে ভাল্লুকের মতো চাই আসিস কেন? জীবনে দেখিস নাই কোনোদিন?
দেখছি, কিন্তু আজকে তোমার অন্য দিনের চেয়ে বেশি সুন্দর লাগতেছে।
এই তোরা না কইছি আমার দিকে বদনজরে তাকাবি না? খবরদার কইতাছি, এমনি যদি আমার দিকে বদনজর দিস তোর চাকরি কিন্তু খাইয়া দিমু।
তুমি এরকম মরিচের মতো থাকো কেন? মাঝে মাঝে তো একটু মিষ্টি হলেও পারো।
না, আমি মিষ্টি কথা কইতে পারি না। শোন, তুই যতই ভালো ছেলে হোস কোনো লাভ নেই, কারণ তুই হলি আমার হেল্পার, আমি কন্ট্রাক্টর। তুই ড্রাইভার হইতে হইতে আমার দুই তিনটা বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তাই আমারে পাওয়ার স্বপ্ন দেখে কোনো লাভ নাই।
মানুষকে স্বপ্ন ছাড়া বাঁচে কও?
কি অবস্থা, কেমনে গরিব মানুষ চলবে?
এই বেগুনগুলো কিন্তু ভালো আছে।
দাম জিজ্ঞেস কর।
ভাই কেজি কত?
একশো বিশ টাকা। সারাদিন অনেক বেচা হয়েছে বুঝছেন, ভালো জিনিস তো এই করে আছে, লয়ে যান।
এই বেগুনের দাম একশো বিশ টাকা কেজি, এটা তোমার পঞ্চাশ টাকা করে কেজি দিলেও আমি নেবো না।
দেখছেন ভাই, ভাবি কি কইলো, বাজারের যে অবস্থা হাইকে সম্পর্কে জানে।
কিরে তুই হাসিস কেন? ভাবি কেডা? হ্যাঁ, কে বউ, কার বউ, কিসের বউ? আমি কি কইছি যে আমরা স্বামী স্ত্রী?
আপনারা দুজন স্বামী স্ত্রী না? আমি তো ভাবছিলাম আপনার বউ, আর আপনাকে দেখলে কে না কইবে স্বামী স্ত্রী কন।
খুশি হওয়ার কিছু নাই। আচ্ছা আপনি কোন তো আলুর কেজি কত করে?
পঁয়ষট্টি টাকা কেজি।
তাহলে দুই কেজি আলুই দেন।
ললিতা, একটা কথা শোনো না,
কি
এলাকার মানুষরা কিন্তু আমাকে দুজনের দেখে স্বামী স্ত্রী মনে করে। অবশ্য মনে পড়বই না কে, আমাকে দুজনের কিন্তু এক লোক অনেক ভালো মানায়।
আবার সেই বিয়ের কথা? তেলে জলে কোনোদিন মিল খাই শুনছিস কোনোদিন? হ্যাঁ, আমি হইলাম তেল আর তুই হইলি জল, সুতরাং তোর সাথে আমার কোনোদিনই মিল হইব না। যা বাড়ি যা।
আহ, কবে যে আমার চাকরিটা হইব আর কবে যে ললিতা তোমার আমি ঘরের বউ বানায় নিয়ে আমু। ওস্তাদ ব্রেক, যাত্রী উঠবে।
কি রে, তুই আমার গায়ে হাত দিলি কেন?
কখন আমি কখন আপনার গায়ে হাত দিলাম আপা?